ব্যাক ক্যামেরা দেওয়া,
এই যে এটা।
এটা ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Rehana Akter, একজন ডিজিটাল বিজনেস ওনার এবং Mentor. আমি আমার পেজ থেকে লাইভে আসলাম। আমি হঠাৎ করে ভেনিসিয়া চলে আসছি। আমি আসার পরে আমি আমার বিজনেস পার্টনার একজন আছে আমার সাথে, এই তো আমার বিজনেস পার্টনারের সাথে আমার দেখা হয়ে গেল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বলেন আপনি।
সবাই কেমন আছেন? আমি বৃষ্টি আক্তার। আমি ইতালিতে দীর্ঘ 2 বছর ধরে বসবাস করতেছি। আমি একজন ফুল টাইম মম, এর পাশাপাশি একজন proud online digital business owner. আমি অনেক গর্ববোধ করি যে এই বিজনেসটা আমার জীবনে আসছে। আর কি বলার, যে ঢুকছে সে বুঝতে পারবে যে এটা কি, তার লাইফটাকে বদলে দেওয়ার মতো। তো আপনারাও চেষ্টা করতে পারেন, তাহলে আপনাদের জীবনটা আরও বদলাবে, সুন্দরভাবেই আপনারা সব কিছুতে এগিয়ে যেতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আমরা শুধু বিজনেসই করছি না, আমরা যখন যেখানে যাচ্ছি আমাদের বিজনেস পার্টনারদের সাথে কিন্তু আমরা যোগাযোগ করছি এবং তাদের সাথে আমরা কি করতেছি, মিশতেছি। এই যে এতদিন ধরে ভার্চুয়ালি আমরা কথা বলছি, কিন্তু আজকে প্রথম আমি আমার বিজনেস পার্টনারের সাথে দেখা হলো এবং অনেক অনেক ভালো লাগতেছে।
জি, অনেক খুশি হয়েছি আপু আসাতে।
এবং উনি একেবারে অবাক হয়ে গেছে যে আমি ওনার বাসায় আসছি। আমি কিন্তু হঠাৎ করে আসছি, অনেকদিন আগে বলছি ভেনেসিয়া যাবো, বাট উনি কিন্তু জানতোই না আমি ওনার সাথে দেখা করবো। ঠিক বলছি?
হ্যাঁ, এটা অনেক চমকপ্রদ একটা বিষয়।
হ্যাঁ।
আমিও জানতাম না যেভাবে দেখা হয়ে যাবে।
আপুর সাথে দেখা করে আমার মনেই হচ্ছে না যে আমি আসলে আপুকে চিনি না। মনে হচ্ছে এতদিন ধরে কথা বলতেছি ওনার সাথে, আমার দীর্ঘ প্রায় 8-9 মাস হবে কথা বলতেছি না, দীর্ঘ 8-9 মাস হচ্ছে ওনার সাথে আমি কথা বলতেছি, বাট আপুকে মনেই হচ্ছে না যে আপুর সাথে আমি আজকে ফার্স্ট কথা বলতেছি। আসলে আমাদের বিজনেসটা রিয়েল একটা বিজনেস, আমরা বিজনেসটা করছি, সবাই ভাবতেছে আমরা অনলাইনে কি না কি করছি, আমাদের কোনো অস্তিত্ব নেই। আসলে সেটা একেবারেই ভুল। আমরা রিয়েল মানুষ, আমরা রিয়েল বিজনেস করছি। তো ঠিক আছে, অনেক ভালো লাগতেছে। আপু অনেক অনেক আয়োজন করছে, আমরা বিশ্বাসই করতে পারতেছি না। আপুকে শুধু আমি বলছি, আপুকে শুধু বলছি আমি দেখা করব, শুধু আপনাকে দেখেই চলে যাব, বাট এসে দেখি আপু যে ইলাহি কাণ্ড করে রাখছে।
এটা তো কিছুই না, আপনি বলছেন
সে যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। আমি এই আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো আপনারা আমাদের বিজনেসটা দেখুন, বুঝুন, আর নিজেরা বোঝার চেষ্টা করুন। অন্যরা কি বলছে সেটা না, আগে নিজে বুঝুন, নিজের এক্সপিরিয়েন্স, হ্যাঁ নিজেকেই শিখতে হবে।
নিজের এক্সপেরিয়েন্স থেকে সবকিছু শিখতেই ভালো।
লাইফে কিছু করতে হলে, লাইফে একটু চেঞ্জ আনতে হলে নিজেকেই উদ্যোগ নিতে হবে। শুধু শুধু অন্যের কথা ধরে চলে মানে অ্যাভয়েড করলে হবে না। আগে নিজে বুঝুন, দেখুন, শুনুন, তারপরে একটা সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নিন। দেখা যাবে আজকে আপনি যে সিদ্ধান্তটা নিচ্ছেন, এতে আপনার এই ছোট্ট একটা পদক্ষেপেই কিন্তু আপনার জীবনটা বদলে যেতে পারে, যেভাবে আমাদেরটা বদলে গেছে। তো ঠিক আছে, তাহলে সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা।
সবাই ভালো থাকবেন। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। তো আপু লাস্টে কিছু বলেন।
আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরবর্তী লাইভে। আসসালামু আলাইকুম।